পুজো পরিক্রমার বিশেষ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে। আমরা নারায়ণগড় বাস স্ট্যান্ড অর্থাৎ চাতুরিভাড়া বাস স্ট্যান্ডে রয়েছি। নারায়ণগড়ের এই বাস স্ট্যান্ডেই একটি পুজো উৎসব আয়োজিত হয়। আমরা এই পুজো উৎসব কমিটির সদস্যদের পেয়েছি। আমরা পুজো কমিটির কাছ থেকে জেনে নেব এবছরের পুজোর বিশেষত্ব বিষয়। এবছর পুজো কততম হচ্ছে?
আমাদের পুজো সত্তরতম বর্ষ, নারায়ণগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা পুজো কমিটির সমস্ত সদস্য বর্তমানে এখানে উপস্থিত রয়েছি। আমাদের মধ্যে রয়েছেন পুজো কমিটির অন্যতম সদস্য মাননীয় সৈকত সামন্ত মহাশয় এবং উপস্থিত রয়েছেন কিষাণু নাগ এবং উপস্থিত রয়েছেন পুজো কমিটির প্রাক্তন সম্পাদক সুদীপ সিংহ মহাশয় এবং আমাদের অশোক সিংহ মহাশয়।
এই বছর এই পুজো এই বছর কত বছর পর?
আমাদের সত্তরতম বর্ষ পূর্ণ হলো।
এই বছর পুজোর বিশেষ আকর্ষণ কিছু রয়েছে?
এই বছর পুজোর বিশেষ আকর্ষণ বলতে আমরা এই থিম নিয়ে পড়ে আছি। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা পরে চিন্তাভাবনা করব, পরে কিভাবে অনুষ্ঠান কি করা যায় সেটা পরের আমাদের সময়ের অপেক্ষা।
আচ্ছা, আপনাদের এখানে কি স্থায়ী মন্দির, সেই বিষয়ে একটু বলবেন?
হ্যাঁ,
হ্যাঁ, স্থায়ী মন্দির এবং মন্দিরের
আমাদের এটা আমাদের স্থায়ী মন্দির। এটা আমাদের আমাদের মন্দিরটা নির্মাণ কার্য এখনও সম্পূর্ণ হয়নি, যার জন্য আমরা একটু আগাম সামনে বাড়িয়ে পুজোটা করেছি। বর্তমানে আমাদের এটা স্থায়ী মন্দির, এটা আমাদের সত্তরতম বর্ষ এবং এটা আমাদের দেশস্থ মন্দির, এইটুকু বলতে পারি।
কটা আমি বসুন বাসায় এসে বসুন।
অসংখ্য ধন্যবাদ। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চাইলে বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে বার্তা মানে আমরা পুজোটা সবার সঙ্গে সর্বাঙ্গীনভাবে চালিয়ে যেতে চাই এবং সমস্ত কার্যকলাপ আমরা সবার মধ্যে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে চাই। সবাই মেলায় আসুক, সবাই আনন্দ করুক এবং আমাদের একটা বিশেষ আকর্ষণ বলতে আমরা প্রত্যেক বছরই মেলার পুজোর আঙ্গিক বলতে মেলা একটা আমরা মেলা স্টল বসিয়েছি, গ্রামীণ মেলা। এটা আমাদের ছোটো মেলা থেকে আমরা দেখে এসেছি। এই মেলাটা আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করে এসছে। এই মেলায় সবাই গ্রামগঞ্জ থেকে সবাই এসে এই মেলাটাকে সর্বাঙ্গীনভাবে সাহায্য করে, সেই জন্য মেলার এটা আমাদের বিশেষ আকর্ষণ।